দেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সিলেট বললেই সবার মনে ভেসে ওঠে সবুজ রঙের দুটি পাতা এবং একটি কুড়ির অঞ্চল। আর এই অঞ্চলের শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে সবুজ প্রকৃতিতে ঘেরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা জ্ঞান চর্চা, আবিষ্কার, উদ্ভাবন, গবেষণা ও সংস্কৃতি চর্চাকে সাথে নিয়ে এগিয়ে চলছে তার আপন গতিতে। আজকের দিনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ প্রতিষ্ঠানের রূপ নিয়েছে, যেখানে ষাটটি স্কুল, সাতাশটি বিভাগ, দুইটি ইনস্টিটিউট এবং একাধিক গবেষণা কেন্দ্র রয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রথম ওয়াইফাই কভার্ড ক্যাম্পাস হিসেবে শাবিপ্রবির ক্যাম্পাস দেশব্যাপী স্বীকৃত। বাংলাদেশে প্রথমবারের মতো কন্ট্রোল স্টেশন সহ সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ ড্রোন তৈরি হয়েছে এখানে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপীলিকা সম্পূর্ণভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীদের মিলিত প্রচেষ্টায় তৈরি হয়। এছাড়াও শাবিপ্রবির শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন প্রোগ্রামিং অলিম্পিয়াড সহ সকল প্রকার প্রতিযোগিতায় বিশ্বের বুকে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে আসছে। এই সকল উদ্ভাবনী উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিজের অনন্যতা বজায় রেখেছে। দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সিলেট বললেই সবার চোখে ভেসে ওঠে সবুজ রঙের দুটি পাতা ও একটি কুড়ির অঞ্চল। আর এই অঞ্চলের শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে সবুজ প্রকৃতিতে ঘেরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা জ্ঞানচর্চা, আবিষ্কার, উদ্ভাবন, গবেষণা ও সংস্কৃতি চর্চাকে সাথে নিয়ে আজ পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে। শুভ জন্মদিন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।